গল্পের নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন DrM Shohag। আজকে শুনবেন গল্পের ছেচল্লিশতম রোমান্টিক পর্ব।
রাত তখন বারোটার কাছাকাছি। মাইরা মন খারাপ করে বেডের উপর বসে আছে। তার মনের কোণে এক রাতের স্মৃতি ভেসে ওঠে। মাইরা যেদিন প্রথম একটি গানের সাথে সাথে শীষের শব্দ পেয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, আজও সেই প্রথম দিনের গানের সুরে শীষ শুনতে পেয়ে বেরিয়ে আসে। আশেপাশে তাকিয়ে বারবার ডাকে, শিসওয়ালা বলে। এই তো এখনও শুনতে পাচ্ছে শীষ। মাইরা আবারও কিছুটা শব্দ করে ডেকে ওঠে, শিসওয়ালা। তখনই থেমে যায় সেই শীষ। কয়েক মুহূর্ত পেরিয়ে যেতেই আড়াল থেকে একটি অবয়ব বেরিয়ে আসে। মাইরার থেকে অনেকটা দূরত্ব। অন্ধকারের মাঝে মাইরা তেমন দেখতে না পেলেও বুঝল কোনো এক যুবক। মাইরা পিছন থেকে একটুও বুঝল না লোকটাকে। হঠাৎ এই লোকটি শীষ বাজানো স্টার্ট করে। মাইরা স্তম্ভিত হয়, হাত পা শিরশির করে। লোকটি বাইকে উঠে পড়ে। মাইরা অস্ফুটস্বরে আওড়ায়, শিসওয়ালা। লোকটি এখনও শীষ বাজায়। বাইকের সামনে দুহাত রাখে। মাইরা এবার শব্দ করে ডেকে ওঠে, শিসওয়ালা। লোকটির সাথে সাথে গম্ভীর গলায় বলে ওঠে, ইয়াহ। কথাটা বলে আর এক মুহূর্ত দাঁড়ায় না। তৎক্ষণাৎ বাইক স্টার্ট দিয়ে হাওয়ায় মিলিয়ে যায়। মাইরা বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকে লোকটির প্রস্থানের পানে। লোকটি তার ডাকে সাড়া দিয়েছে। মাইরার পুরো শরীর বিদ্যুৎ শক খাওয়ার মতো কেঁপে ওঠে। কয়েক সেকেন্ড পর্যন্ত দূর থেকে সেই শীষের মৃদু আওয়াজ ভেসে আসল। এক পর্যায়ে একেবারে মিলিয়ে গেল। কথাগুলো ভেবে মাইরার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। লোকটি তাকে না চিনলে সেদিন তার ডাকে এভাবে সাড়া দিয়েছিল কেন? মাইরার মনের কোণে আরও কিছু স্মৃতি ধরা দেয়। তাদের বাড়ির সামনে অনেক বড় উঠান। সেখানে একটা চৌকি পাতা থাকে সবসময়। যে কেউ সেখানে এসে বিশ্রাম নেয়। মাইরা একরাতে লম্বা গড়নের এক যুবককে সেই চৌকির উপর শুয়ে শুয়ে শীষ বাজাতে দেখেছিল। মাইরা মুখ দেখতে পায়নি তার। সে বাড়ি বেরিয়ে আসতে আসতে সেই চৌকির জায়গা ফাঁকা হয়ে যায়। শীষ ধীরে ধীরে মিলিয়ে যায়। এরপর মাইরা অনেক দিন পর পর মাঝে মাঝে সেই শীষ শুনতে পেত। তারপর ই একদিন সে হোঁচট খেয়ে পড়ল। আর তার শিসওয়ালা শীষ বাজানো থামিয়ে বিরক্তির সুরে ডিসগাস্টিং বলে তাকে ফেলে চলে গেল। মাইরা ভাবত শিসওয়ালাও তাকে পছন্দ করত, নয়তো তার ডাকে সাড়া দিল কেন? তাদের চৌকিতে এসে শুয়ে শুয়ে শীষ বাজিয়েছিল কেন? কিন্তু তার বিয়ে ঠিক হল, শিসওয়ালা আসল না। মাইরার মন ভাঙল, কষ্ট হল। তার অমতে তার বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের পর থেকে ইরফানের হাতে থাপ্পড় খেয়ে খেয়ে মেয়েটার মন বিতৃষ্ণায় ভরে উঠেছিল।
শিসওয়ালাকে আর ও বেশি মনে পড়ত। মায়রার মনে হতো শিসওয়ালার কি বিপদ হয়েছে, তাই তার কোনো খোঁজ নিল না। কিশোরী মন তার, শিসওয়ালাকে ভুলতে পারে না। তবুও সে নিজেকে বোঝালো ইরফান যেমন ই হোক, তাকে এই সংসার করতে হবে। তার আদর্শ স্বামীকে রেখে অন্য কাউকে নিয়ে না ভাবা। মায়রা শিসওয়ালাকে আর মনে করবে না ভাবল। মনে পড়লেও এড়িয়ে যাবে। সময় বহমান। ধীরে ধীরে ইরফান তার সাথে নর্মাল হতে লাগল। তখন মায়রার মনে হতো ইরফান কি তার বাবার মতোই। সে ফর্সা বলে হঠাৎ থাপ্পড়ের বদলে এত কেয়ার করে। হা, কেয়ার। ইরফানের প্রতিটি কাজ মায়রার মাথার উপর দিয়ে গিয়েও আবার ঘুরে মায়রার মাথার ভেতর গেঁথে যেত। ইরফানের তাকে নিয়ে প্রতিটি অভিব্যক্ত, এই যেমন কখনো তার ঠোঁট, কখনো তার গলার নিচের তিল, কখনো তার পিঠের তিল, কখনো তাকে খেতে চাওয়া। এসব শুনে মায়রা যেমন অবুঝের মতো চেয়ে থাকত, তেমনি বুঝদারের মতো কষ্ট পেত। তার শরীরের প্রতি ইরফানের কেন এত ঝোঁক? ইরফান কখনো তার হাত নিয়ে কিছু বলতে তো পারে। আগে মন দিয়ে ভালোবেসে তারপর শরীরের প্রতি ঝুঁকলে খুব কি ক্ষতি। তবে ইরফানের বাকি কাজগুলো, এই যেমন সে কিছু একটা চাইলে আরও কয়েকটা এনে দেয়া, এসবকে মায়রা কি নাম দিবে ভাবত। কিন্তু তার বাবার করা কাজকর্ম আর ইরফানের হুটহাট কাছে টেনে নেয়ার ব্যাপার, এই দুটো পাশাপাশি রাখলে তার ভীষণ কষ্ট হতো। সে আর কিছু ভাবতেই পারত না। ধীরে ধীরে ইরফানের যত্নে মায়রার মনে একটু ভালো লাগার আবির্ভাব হল। ইরফান যেদিন তাকে মেলায় নিয়ে গেল, সে নৌকায় ওঠাল। মায়রা সেদিন ভেবেই নিয়েছিল সেও আর পাঁচজনের মতো স্বামীর সাথেই জীবন কাটিয়ে দিবে। শিশওয়ালাকে ভুলে গিয়ে ইরফানকে নিয়ে ভাববে, ইরফান ভালোবাসলে বাসবে, না হয় এই শরীরের প্রতি ঝুঁকেই থাকল। মায়রার আর ভালো লাগে না জীবন নিয়ে এত ভাবতে। যা হওয়ার হবে। তেরো বছর বয়সে যার সামনে থেকে ভাতের থালা উল্টে ফেলে দেয়া হয়, যার মা তাকে পেটে নিয়ে লাথি খেয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে, যে কালো হলেই তার বাবা তাকে ডাস্টবিনে ফেলে দিত, তার জীবনে এক শিশওয়ালা এসেছিল। এত কষ্টের মাঝেও মায়রা হাজারটা মিথ্যে হাসির আড়ালে শিশওয়ালার জন্য সত্য হাসত। সেই মানুষটাও হারিয়ে গেল। তারপর তার বিয়ে হলো, আর বিয়ের পর সে মিথ্যে হাসির আয়োজন করত বলে তার স্বামী তাকে নিয়ম করে যত্ন করে মারত। আবার সে জানল তার শিশওয়ালা ই তার স্বামী, যে তাকে ভালোবাসেনি, ভালোবাসে না বোধহয়। মায়রা সংগ্রাম করে বাঁচার স্বপ্ন দেখতে ইচ্ছে হয় না। এত কিছুর মাঝে তার মরে যাওয়ার অপশনটাই ভালো লাগে। তার না দেখা মায়ের পাশে ঘুমাতে ইচ্ছে করে। ভাবল যতদিন বাঁচবে শিশওয়ালাকে ভুলে গিয়ে ইরফানকে নিয়েই ভাববে। যেই মেলায় গিয়ে ইরফানকে নিয়ে ভাবার সিদ্ধান্ত নিল, সেই মেলায় বসেই তার সামনে আসলো ইরফান ই তার শিশওয়ালা। মায়রা স্তব্ধ হয়। আবারও তার সবকিছু এলোমেলো হয়। আবারও সে শিশওয়ালাকে ভাবতে বসে যায়। তার শিশওয়ালা তাকে মানত না কেন? তাকে থাপ্পড় মারত কেন?
তবে কি সে তাকে চিনত না? সেই বেশি ভাবত। আবারও উল্টো প্রশ্ন আসে, তাহলে ইরফান তার ডাকে সাড়া দিয়েছিল কেন? তাদের উঠানে এসে শীষ বাজাত কেন? মায়রার এলোমেলো লাগে। আর কয়েকদিন আগে তো জানল সেই হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরও ইরফান তাকে এভাবে দেখেও বিরক্ত হয়ে চলে গিয়েছিল। মায়রার এখন মনে হয় তার শিসওয়ালা তাকে আসলেই চিনত না। মিলা মায়রাকে একটি গল্প শুনিয়েছিল। এক ক্লাসে এক টেরা ছেলে ছিল, সে চেয়ে থাকত একদিকে, একটি মেয়ে ভাবত ছেলেটা তার দিকেই চেয়ে থাকে। মেয়েটিও মনে মনে সেই ছেলেকে পছন্দ করত। আর ছেলেটার দিক থেকে একটু ইঙ্গিত পেয়ে মেয়ে তো আকাশের তারা হাতে পাওয়ার মতো খুশি হয়। ছেলে তার কাছে নিজে থেকে আসে না বলে মেয়েটি নিজেই ছেলেটিকে গিয়ে তার মনের কথা জানালে ছেলেটি বলে, সে তো মেয়েটিকে কখনো দেখেনি, একবারও তাকায়নি। মেয়েটি একদম পারফেক্ট এক টেরা থেকে ছ্যাঁকা খেয়ে ছ্যাঁকাটেরা হয়ে গেল। মায়রা কথাটা ভাবতেই হেসে ফেলল, কিন্তু একটু পরেই তার মুখ থেকে হাসি মিলিয়ে যায়। এই কাহিনীর মতোই তার জীবনে এক কাহিনী ঘটে গিয়েছে তার শিসওয়ালার সাথে। হয়তো শিসওয়ালা তাকে চিনতই না, সে একটু বেশিই ভাবত। না চাইতেও মায়রার মনে অভিমান জমে। তার অভিযোগ, ইরফান কেন তার বাড়ির উঠানে, বাড়ির আশেপাশে গিয়ে শীষ বাজাত, কেন তার ডাকে সাড়া দিয়েছিল, আবার কেনই বা তাকে ফেলে চলে গিয়েছিল। তার খাতা ভর্তি শুধু ইরফানকে নিয়ে অভিমান, অভিযোগে ভর্তি। আবার মাঝে মাঝে মনে হয়, না, তার অভিযোগ ভাগ্যকে দেয়া উচিত। ইরফান তাকে ভালো নাই বাসতে পারে, এর জন্য সে তার প্রতি অভিযোগ কেন রাখবে? কিন্তু তার ডাকে ইরফানের সাড়া দেয়া, একটু হলেও ইতিবাচক ইঙ্গিত দেয়া, এর জন্য তো মায়রা ই কষ্ট পেয়েছে। তবে ইরফান কেন নির্দোষ হবে? কেন ইরফানকে অভিযোগের খাতা থেকে মুছে ফেলবে মায়রা? মুছাবে না ইরফানকে অভিযোগের খাতা থেকে। কথাগুলো ভাবতে ভাবতে বেডের উপর ডান কাত হয়ে শুয়ে পড়ে। কখন যে চোখে ঘুম ধরা দেয় বুঝে পায় না। ঘুম ঘুম চোখজোড়া বুজে নেয়। বন্ধ চোখের কোণ ঘেঁষে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। মায়রাও ঘুমিয়ে যায় মুখে ম্লান হাসি আর অশ্রু নিয়ে। ইরফান বাড়ি ফিরে রাত একটায়। মায়রাকে বেডের উপর এলোমেলোভাবে ঘুমাতে দেখল। ইরফান এগিয়ে এসে মায়রা গলার ভাঁজে হাত দিয়ে চেক করে ঘেমেছে না কি শরীর ঠান্ডা হয়ে আছে। মায়রাকে স্বাভাবিক দেখে সে ওয়াশরুমে যায়। একেবারে শাওয়ার নিয়ে বেরিয়েছে। এরপর উদাম শরীরেরই মায়রার পাশে শুয়ে মায়রাকে তার দিকে টেনে নেয়। মায়রার শরীর ইরফানের ঠান্ডা বডি স্পর্শ লাগলেই মেয়েটা কেমন কেঁপে ওঠে। ইরফান মায়রার গলা থেকে ওড়না সরিয়ে রাখল। মায়রার চোখে মুখে বিরক্তির ভাঁজ পড়ে। ইরফান মায়রার ঠোঁটে চুমু খায়। মায়রা বিরক্ত হয়। ঘুমের ঘরে বিড়বিড় করে, শিসওয়ালা আমায় ভালোবাসে না। ইরফান মায়রাকে আরেকটু তার দিকে টেনে নিয়ে গলায় মুখ গুজে মৃদু স্বরে বলে, বাসে বার্ড ফ্লাওয়ার। বেশ কিছু সময় পর মাথা তুলে মায়রার ঘুমন্ত মুখপানে চেয়ে ঠোঁট বাঁকিয়ে বলে, তোমার শিসওয়ালার ভালোবাসাময় সিংহাসনে আমার বার্ড ফ্লাওয়ার রাজত্ব করে। চলবে ইনশাআল্লাহ।